আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
পাকিস্তানে 24 নাগরিক সহ 27 জন ক্রু বহনকারী একটি জ্বালানি ট্যাঙ্কার ইয়েমেনের একটি বন্দরে অবস্থানকালে ইসরায়েলি ড্রোন হামলার শিকার হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ইইউ বা নেটো সদস্য রাষ্ট্রগুলোর উপর হামলার কোনো ইচ্ছা নেই বলে জানিয়েছে রাশিয়া। 12 দিনের যুদ্ধের ইসরায়েল 16 জনেরও বেশি পাইলট নিহত হয়েছে বলে দাবি করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাবি। অভিনেতা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া বিজয়ের জনসভায় পদদলিত হয়ে প্রাণহানির ঘটনায় মামলা করেছে ভারতীয় পুলিশ, মৃতদের পরিবারকে ক্ষতিপূরণের আহ্বান। নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও কমিউনিস্ট পার্টি অব নেপালের চেয়ারম্যান কেপি শর্মা ওলি ঘোষণা দিয়েছেন, নেপালকে বর্তমান সরকারের হাতে ছেড়ে দিয়ে তিনি পালাবেন না। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা ৫ আসনের প্রধান সমন্বয়ক নবিউল্লাহ নবী বলেছেন, পিআর পদ্ধতির কথা বলে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
পাকিস্তানের জাহাজে ইসরায়েলের হামলা। পাকিস্তানে 24 নাগরিক সহ 27 জন ক্রু বহনকারী একটি জ্বালানি ট্যাঙ্কার ইয়েমেনের একটি বন্দরে অবস্থানকালে ইসরায়েলি ড্রোন হামলার শিকার হয়েছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি শনিবার এ তথ্য নিশ্চিত করেন। খবর ডনের। মন্ত্রী নকভি জানান, 17 সেপ্টেম্বর ট্যাঙ্কারটি ইয়েমেনের রাস ইসা বন্দরে ছিল, যা হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণাধীন। হামলার সময় ক্রুদের মধ্যে 24 পাকিস্তানি, 2 শ্রীলঙ্কান এবং একজন নেপালি নাগরিক ছিলেন। ট্যাঙ্কারের ক্যাপ্টেনও পাকিস্তানি। হামলার ফলে ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে, তবে ক্রুরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। নকভি বলেন, হুতি নৌযান পরে জাহাজ থামায় এবং ক্রুদের বন্দী করে রাখে। তবে বর্তমানে ট্যাঙ্কার এবং তার ক্রুরা হুতিদের হাত থেকে মুক্ত হয়ে ইসরায়েলের জলসীমার বাহিরে পৌঁছেছে। মন্ত্রী নকভি নিরাপত্তা বাহিনী ওমান ও সৌদি আরবের পাকিস্তানি কূটনৈতিক এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, আমাদের নাগরিকদের নিরাপদ মুক্তি নিশ্চিত করতে নিরাপত্তা সংস্থাগুলো দিনরাত অতুলনীয় পরিশ্রম করেছে। ইইউ বা নেটো রাষ্ট্রগুলিতে হামলার কোনো ইচ্ছা নেই জানিয়েছেন রাশিয়া।
ইউরোপীয় ইউনিয়ন ইইউ বা নেটো সদস্য রাষ্ট্রগুলোর উপর হামলার কোনো ইচ্ছা নেই বলে জানিয়েছে রাশিয়া। তবে মস্কোর বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন হয়ে তার চূড়ান্ত জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। শনিবার জাতিসংঘের সাধারণ সমাবেশে দেয়া এক বক্তব্যে ল্যাভরভ এসব কথা বলেন। তিনি বলেন, পশ্চিমা দেশগুলোর কাছ থেকে রাশিয়ার বিরুদ্ধে হুমকি ক্রমেই সাধারণ ঘটনা হয়ে উঠেছে। তিনি ইসরায়েলের সমালোচনা করে বলেন, রাশিয়া 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার নিন্দা করলেও গাজায় ফিলিস্তিনের উপর নৃশংস হত্যাকাণ্ড সমর্থন করে না। একই সঙ্গে তিনি পশ্চিম তীর দখলের যে পরিকল্পনা তার তীব্র নিন্দা করেন। ল্যাভরভ অভিযোগ করেন, ইসরায়েল মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের প্রতিও আগ্রাসন চালাচ্ছে, যা গোটা অঞ্চলকে বিস্ফোরণের মুখে ঠেলে দিচ্ছে। তিনি বলেন, হামাস নির্মূলের মিশনকে অজুহাত হিসেবে ব্যবহার করে ইসরায়েল কাতার সহ মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর উপর বিমান হামলা চালাচ্ছে। 12 দিনের যুদ্ধে ইসরায়েলের 16 পাইলট নিহত, দাবি ইরানের। 12 দিনের যুদ্ধের ইসরায়েলের 16 জনেরও বেশি পাইলট নিহত হয়েছে বলে দাবি করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা major general Yahya Rahim Safavi. Major general Yahya Rahim Safavi এক বিশেষ সাক্ষাৎকারে বলেন, যুদ্ধের প্রথম দিকে ইরানের আকাশ প্রতিরক্ষা ও গোয়েন্দা ব্যবস্থায় কিছু দুর্বলতা প্রকাশ পেলেও সেগুলো এখন মেরামত ও পুনর্গঠন প্রক্রিয়ায় রয়েছে। তিনি ব্যাখ্যা করেন, যুদ্ধের প্রথম 2 থেকে 3 দিনে চতুর্থ দিন থেকে পরিস্থিতির মোড় ঘুরে যায় এবং শেষ পর্যায়ে এসে ইরান পূর্ণ আধিপত্য কায়েম করে। বিদেশি মূল্যায়ন অনুসারে প্রায় 60% পর্যবেক্ষক ইরানকে এই যুদ্ধে বিজয়ী হিসেবে চিহ্নিত করেছে। তিনি বলেন, প্রথম 2 থেকে 3 দিনে দুর্বলতা ছিল, কিন্তু চতুর্থ দিন থেকে ভারসাম্য পাল্টে যায় এবং শেষ দিনগুলিতে বিজয় ছিল আমাদের। থালাপতি বিজয় সমাবেশে প্রাণহানির ঘটনায় মামলা, মৃতদের পরিবারকে ক্ষতিপূরণের আশ্বাস। অভিনেতা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া থালাপতি বিজয়ের জনসভায় পদদলিত হয়ে প্রাণহানির ঘটনায় মামলা করেছে ভারতীয় পুলিশ। এতে বিজয়ের রাজনৈতিক দল তামিল লাগা ভেত্রী কাজাগামের টিভিকে দুই শীর্ষস্থানীয় নেতার বিরুদ্ধে অনিচ্ছাকৃত হত্যার অভিযোগ আনা হয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় তামিলনাড়ুর থালাপতি বিজয়ের সমাবেশে বিপুল লোক সমাগম হয়। এক পর্যায়ে অতিরিক্ত গরম ও হুড়োহুড়িতে বিশৃঙ্খলা দেখা দেয়। এতে পদদলিত হয়ে 16 নারী, 6 শিশুসহ 39 জন মারা যান, আহত হন প্রায় 100 জন। দুর্ঘটনায় মৃত ব্যক্তিদের পরিবারকে 20 লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে বিজয়। মামলায় টিভিকের সাধারণ সম্পাদক ও বিজয়ের ঘনিষ্ঠ মিত্র এন যুগ্ম সাধারণ সম্পাদক সিটি নির্মল কুমার, পশ্চিম কারুরের জেলা সম্পাদক মথিয়া জাগান সহ ৬ জনকে আসামি করা হয়েছে। আসামিদের বিরুদ্ধে মানুষের জীবন ঝুঁকির মুখে ফেলতে পারে এমন উদাসীন কাজ ও সরকারি কর্মকর্তাদের আদেশ অমান্য করার অভিযোগ আনা হয়েছে। জনসমক্ষে এলেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ওলি, বললেন পালাবেন না। নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও কমিউনিস্ট পার্টি অব নেপালের CPN-UML chairman KP Sharma Oli ঘোষণা দিয়েছেন, নেপালকে বর্তমান সরকারের হাতে ছেড়ে দিয়ে তিনি পালাবেন না। চলতি মাসের শুরুর দিকে জেনজিদের আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন তিনি। নেপালের ভক্তপুরের গুন্ডু এলাকায় EML এর যুব শাখার এক সমাবেশে ওলি বলেন, আপনারা কি ভাবছেন দেশকে আমরা এই ভিত্তিহীন সরকারের হাতে ছেড়ে দিয়ে পালাবো? কোনো দিন না। দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে ওলি বলেন, আমরা এ দেশ গড়ে তুলব, আমরা দেশকে আবার সাংবিধানিক বাধায় ফিরিয়ে আনব, শান্তি ও সুশাসন ফিরিয়ে আনব। নেপালের প্রধানমন্ত্রী সরকারি বাসভবন ছাড়ার ১৮ দিন পর এটি ছিল ওলির প্রথম প্রকাশ্য বক্তৃতা। ৯ দিন নেপালের সেনাবাহিনী নিরাপত্তা সুরক্ষার থাকার পর ১৮ সেপ্টেম্বর তিনি গুন্ডুতে ভাড়া বাসায় গিয়ে উঠেন। পিআর পদ্ধতির কথা বলে নির্বাচন পিছানোর ষড়যন্ত্র চলছে, জানিয়েছেন নবিউল্লাহ নবী। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা ৫ আসনের প্রধান সমন্বয়ক নবিউল্লাহ নবী বলেছেন, বিএনপি এখন আগের যে কোনো সময়ের চেয়ে একতাবদ্ধ ও শক্তিশালী। বিএনপি একটি উদারনৈতিক গণতান্ত্রিক দল। দেশের জনগণ ভোট উৎসবের জন্য এমন লুকিয়ে আছে, কিন্তু কোনো কোনো গোষ্ঠী নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। পিআর পদ্ধতির কথা বলে নির্বাচনকে আটকানো যাবে না। যারা ফেসিবাদের সঙ্গে আতাত করেছে তারা এ বিশেষ পদ্ধতি চাচ্ছে। দেশে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিএনপির সংগ্রাম চলবে। শনিবার বিকালে যাত্রাবাড়ির ৫০ নং ওয়ার্ডে এক উঠান থেকে ও মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।